আমরা পেয়েছি সাত হাজার পাঁচশো ছেচল্লিশ।
লোকসভায়, বিধানসভায়, পঞ্চায়েত বলছি না, পঞ্চায়েতে অনেক জল ঢালা থাকে, বিধানসভা বলুন।
না পঞ্চায়েতে, বিধানসভায় আচ্ছা বলছি না, সমস্ত বিধানসভাতে আমার তেরোটা বুথে জিত, আট আর ছটাতে হার।
কেন হারলাম কেন?
দুটো বুথ যেটা ছিল বাগাগড়িয়া নিরানব্বই আর একশো, একটা হান্ড্রেড পার্সেন্ট, একটা এস এম সাদি সাহেব দাঁড়িয়েছিলেন, সেখানে আমরা হেরেছি। আর তারটায় নিরানব্বই, সেটাও আমরা হেরেছি।
এখন ভোট হলে কি হবে?
এখন আমরা বিজেপির থেকে তেতাল্লিশশো ভোটে জিতে আছি, আমরা জিতবো। আমরা বাগনা গ্রাম পঞ্চায়েত পরপর তিনবার ভোটে জিতে আছি।
আচ্ছা, এমন কোন অঞ্চল প্রেসিডেন্ট আছে বাদ দিয়েছেন?
অঞ্চল প্রেসিডেন্ট না বুথ সভাপতি?
এই বুথ সভাপতি
বুথ সভাপতি এবার কয়েকটা দু তিন মাস আগে আমরা করেছি, একটু রেজাল্ট খারাপ।
জানো বাদ দিয়েছে তোমাকে বলেছে
এটা আমাদের এইখানে ডাক হওয়ার পরে দু একটা জায়গায় একটু সমস্যা হয়েছে।
না? বাদ দিয়েছি তুমি জানো?
একদম ভেরি রিসেন্ট, মানে কি এক সপ্তাহের মধ্যে দিয়ে একজন চেঞ্জ হয়েছে এটা জানি।
আমি কেন তুমি জানবে না? অ্যাপ্রুভাল কে দিল?
বুথ সভাপতির অ্যাপ্রুভাল তো আমরা দিইনি এখন,
অঞ্চল প্রেসিডেন্ট দেয় নাকি?
এটা তো অঞ্চল সভাপতিদেরই উপরে ছেড়ে গেছে।
তোমার কাছে তো মত নিতে হবে, তোমার কাছে মত না নিয়ে বাদ দেবে কি করে?
আর এটা
না, দাদার কাছ থেকে মত নেওয়া ছিল।
না
এটা খুব ভেরি রিসেন্ট হয়েছে তো,
মত নিয়েছে
খুব যেটা খুব শীঘ্রই হয়েছে এটা নিয়ে হয়নি, তবে আগেরগুলো আমাদের সাথে হয়েছে।
তা তো নিয়ম নয়, দলে একটা সিস্টেম আছে।
আমরা এমএলএ সাহেবের সঙ্গে পার্টি অফিসে বসেছিলাম দাদা,
আরে ভাই, এমএলএ ঠিক আছে, এমএলএ এমএলএ কাজ করবে, সংগঠন সংগঠনের কাজ করবে, ব্লক প্রেসিডেন্ট ব্লক প্রেসিডেন্টের কাজ করবে। এমএলএ যে কাজটা করতে পারবে তুমি সে কাজটা করতে পারবে না, ব্লক প্রেসিডেন্ট যে কাজটা করতে পারবে সেটা ও ও পারবে না। তুমি পারমিশন নেবে না তার ব্লক প্রেসিডেন্টে, এবারে ব্লক প্রেসিডেন্ট এমএলএর সঙ্গে আলোচনা করবে যে এই তুই বুথ প্রেসিডেন্টগুলোকে বাদ দিচ্ছি, তার তাহলে সে থাকতে পারে।
পারমিশন তো নিয়েছি এখন
এইভাবে তো সংগঠনটা বৃদ্ধি পায়, এইভাবেই সংগঠনটা চলে। ব্লক প্রেসিডেন্ট তাতে কি হয় জানো, সংগঠনটা মজবুত হয়, চেন অনুযায়ী ভালো হবে।
শিওর।
ঠিক আছে, নেক্সট।